হ্যালো ফ্রেন্ডস, নতুন আরেকটা ভিডিওতে সকলকে স্বাগত। তো আমি গাড়ির ভিতর থেকে কথা বলছি, কারণ আমরা যাচ্ছি মাম্মাকে নিয়ে ডাক্তারের কাছে। কালকে যেহেতু ওর পাটা মচকে গেছিলো, সারা রাত ঘুমাতে পারেনি ব্যথাতে, তো সেই কারণে আর কি আমরা যাচ্ছি। আর রানা তো কাজে গেছে, ওরও শরীরটা ভালো না, আর অলরেডি এর আগে দুদিন ছুটি নিয়েছে জন্য স্যার আর ছুটি দেয়নি, তো সেই কারণে আর কি টুবাইদা আমাদেরকে নিয়ে যাচ্ছে, মানে মাম্মার জেঠু, আমরা জেঠুর সাথে যাচ্ছি, তাই না বাবা? মাম্মার সাথে, মাম্মাকে নিয়ে ডাক্তারের কাছে যাচ্ছি। আর মাম্মার সিটটা হেলে দিয়ে, মানে হেলিয়ে দিয়েছে, কারণ মাম্মার ঘুম পাচ্ছে, মাম্মা যদি ঘুমিয়ে পড়ে সেই কারণে, তাই না? তো লালটুকে বলেছি, মানে আমার মামাতো দেওরকে বলেছি, মামা শ্বশুরের ছেলেকে বলেছি, ওর টিকিটটা কেটে রেখেছে। তো আমরা হচ্ছে এখন যাচ্ছি ডাইরেক্ট মেরিনাতে। তো আগে এক্স রেটা করে নেবো পায়ের, তারপরে আর কি এসে ডাক্তার দেখাবো। দেরি হয়ে গেছে অনেকটা, জানি না ডাক্তার কতক্ষণ থাকবে না থাকবে। তো বাকি আপডেট তোমাদেরকে অবশ্যই দেবো, তোমার সাথে থেকো। তো এখন একটু গাড়িটা দাঁড়া করিয়েছি, কারণ হচ্ছে গাড়ির চাকাতে এক ফোঁটাও পাম্প নেই, আর রানা যে ঘি গাড়ি চালায় ও টেরই পায় না গাড়ির চাকাতে পাম্প আছে কি নেই। যাই হোক, টুবাইরা গাড়ির চাকাতে একটু হাওয়া দিচ্ছে, তারপরে যাবো। জানি না, অনেকটা বেলা হয়ে গেছে, একটা পার হয়ে গেছে, একটা নয়।
তো এই যে আমরা চলে এসেছি মাম্মাকে নিয়ে। তো আমি একটু বাইরে দাঁড়িয়েছিলাম, টুবাইদা গাড়ি পার্কিং করতে গেছিলো, টুবাইদা আসলে একসাথে ভিতরে ঢুকবো। তো এই যে দেখো ভিতরে এসে বসেছি, আর মাম্মার এক্স রেটা হয়ে গেছে, মানে অনেক কষ্টে টুবাইদা জোর করে ধরে, আমি ধরে ওকে আর কি করিয়েছি এক্স রেটা, মানে ও একদম করতে দিতে চায় না। আর এইসব ক্ষেত্রে না রানা ছাড়া কেউ ট্যাকেল করতে পারে না। আর ভিতরে দেখো না মহল দেখলে না গাটা শিরশির করে। তো যাই হোক, সব শেষে বেরিয়ে গেলাম। এখানে গাড়িটা পার্কিং করে রেখেছিল, এখান থেকে আর কি গাড়িটা বের করলো। তা আমি বললাম যে গাড়িটা একটু সামনের দিকে আনো, তারপরে আমি উঠি, কারণ পিছন দিকে অনেকটা নোংরা ছিল। তো এখান থেকে বেরিয়ে চলে গেলাম একদম দশতলায়। আর দশতলায় এসে দেখি এখানে তো প্রচণ্ড ভিড়। তো যাই হোক, কাজটা হয়ে গেল। লালটুকে বলেছিলাম তাড়াতাড়ি, তাই ওর জন্য করে দিয়েছে। আর টুবাইদাই ওকে নিয়ে যাওয়া আসা করেছে, কারণ আমি ওকে না একদম কোলে নিতে পারি না, কারণ ওই ডেলিভারির সময় যে অতদিন কোলে নিইনি ঠিক মতন, তাই জন্য না আমার মানে অভ্যাসটা চলে গেছে। এখন অল্প অল্প করে আবার অভ্যাস হচ্ছে, কিন্তু কন্টিনিউ আমি বেশি নিতে পারি না। তো এই যে দেখো বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু আমাদের এখানে মেডিকেল কলেজ হচ্ছে সেই বিল্ডিং। মানে আমাদের জলপাইগুড়িটা আস্তে আস্তে অনেকটাই উন্নত হয়ে যাচ্ছে, আর বিল্ডিংগুলো কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। তাই আমি ভেবেছি বিল্ডিংয়ের সামনে এসে এসে কয়েকটা ফটো টটো তুলে যাবো, আমার বেশ ভালো লাগে বিল্ডিং।
তো হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি বাড়িতে, ক্লান্ত ক্লান্ত হয়ে। আসলে কালকে সারা রাত মাম্মা ঘুমায়নি, তো সেই কারণে আমরাও তো ঘুমাতে পারিনি। তো আমার এখন শরীরটা প্রচণ্ড খারাপ লাগছে, তার মধ্যে একটু এদিক ওদিক করে আসলাম না, আর খাওয়া নেই পেটে, তার মধ্যে খিদা, মানে সকালে একটু খেয়ে গেছিলাম, তাড়াহুড়ো করে পেট ভরে খেতে পারিনি, তো সেই কারণে আর কি আর ক্লান্ত হয়ে গেছি এখন পুরো। তো যাই হোক, আর একে তো ছোটোটাকে তো রেখে গেছিলাম, ছোটোটা ঘুমিয়েছিল, আমি এসে দেখি কান্না করছে, মানে তখনই ঘুমের থেকে উঠেছে। তো মা আর কি
বোতলে ফর্মুলা এনে রাখা হয়েছে, কিন্তু ফর্মুলাটা খাওয়ানো হয় না, মানে ওইটা আর কি কী বলবো সিচুয়েশন বেস অনুযায়ী আনা হয়েছিল। মানে কয়েকদিন আমার শরীরটা একদমই খারাপ ছিল, তো বেশ ফিটিং করে পেট ভরছিল না জন্য আনা হচ্ছিলো, আনা হয়েছিল। তো এখন আর প্রয়োজন পড়ছে না জন্য খাওয়ানো হচ্ছে না, ওটা ইমার্জেন্সি পারপাস রেখে দেওয়া হয়েছে, মানে বাই চান্স যদি ওকে রেখে আমি কোথাও যাই সেই কারণে। তো মা দেখি গুলাচ্ছিল আর কি, মানে গোলানো কমপ্লিট, মানে মানে রেডি করছিল আর কি, গুলা গুলাইনি তখনও। তো আমি চলে এস আসলাম জন্য, তখন মা বললো তাহলে তুই খাওয়া, আর ফর্মুলা গুলানোর দরকার নেই। তো আমি এই যে দেখো না খাওয়াতে বসেছি, পেটে খিদা কিন্তু খাচ্ছে না, এরকম দুষ্টুমি করে, তাহলে বলো তো বডিটা হবে ওর কী করে। আর মাম্মা আর আমি আমাদের এত খিদে পেয়ে গেছিলো না, আমরা বসে বসে এই যে এই ডোরিটোস, সেদিনকার দিদি এসেছিলো যে ও নিয়ে এসেছিলো এই ডোরিটোসটা, আমরা দুজনেই খেয়ে নিলাম, আর কাউকে দিইনি জানো, খিদে পেয়েছিলো খেয়ে নিলাম, তাই না বাবা? মাম্মারও এখন প্রচণ্ড ঘুম পেয়েছে। যাই হোক, তো ওর জেঠু গেছিলো, টুবাইদা গেছিলো জন্য আমার অনেকটা উপকার হলো, কারণ আমি তো ওকে নিয়ে মানে ও শুধু গাড়ির কাছের থেকে কথা বলতে দেয় না, মানে শুধু গাড়ির কাছের থেকে যে ওকে বাড়ি পর্যন্ত নিয়ে আসলাম তাতেই আমি ওকে নিয়ে আসতে পারছিলাম না ব্যাগ বুক কাঁধে নিয়ে। আর এতটা দূর এই হাসপাতালে গেলে সেই উপরতলায় উঠতে লাগে, তিনতলায় চারতলায় উঠতে লাগে, তারপর আবার নিচে নামতে লাগে, আবার এদিক ওদিক ওষুধের জন্য লাইন, আবার এদিকের লাইন ওদিকের লাইন, মানে ওকে নিয়ে কি পারা যায় বলো? এখন তার মধ্যে ও বড় হয়েছে না, তার মধ্যে আমি অনেক দিন থেকে যে নিই না, এই যে প্রেগনেন্ট ছিলাম যখন তখন থেকে তো অনেক দিন থেকে নিই না, না ওই যে অভ্যাসটা চলে গেছে, এখন আস্তে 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 অভ্যাস হচ্ছে। তো বেশি দূর এখনও পর্যন্ত নিতে পারি না ওকে, মানে অল্প স্বল্প নিতে পারি, খুব একটা বেশি নিতে পারি না, ও এরকম দুষ্টুমি করে না। তো যাই হোক চলে এসেছি, ডাক্তার বলেছে মানে ভাঙেনি পাটা, একটু হয়তো মচকেছে, মচকানোর কথা তো ডাক্তার কিছু বললো না, বললো ক্রেপ ব্যান্ডেজ বেঁধে রাখতে, কারণ ওর যেহেতু স্পেশাল বাচ্চা পাটা ওর তো আগাগোড়াই মানে বাঁকা, তো বললো প্লাস্টার করেও কোনো লাভ নেই, কারণ যেহেতু পাটা বাঁকা আর স্পেশাল বাচ্চা যেহেতু, তো সেই কারণে শুধু ব্যথার ওষুধ দিল, ক্যালসিয়ামের একটা সিরাপ দিল। তো ক্যালসিয়ামের সিরাপটা তো বাইরে থেকে কিনতে হলো, এইটুকু সিরাপ জানো দুশো টাকা, আশ্চর্য লাগে আমার। তো যাই হোক, আর ব্যথার ওষুধটা, ব্যথার ওষুধ বলতে ক্যালপল ট্যাবলেট দিয়েছে, তো ওটা হাসপাতাল থেকেই দিয়েছে। আর হচ্ছে কি ক্রেপ ব্যান্ডেজটা বলেছে কিনতে, ক্রেপ ব্যান্ডেজ আর কিনিনি, কারণ বৌদিরটা দিয়েই হয়ে যাচ্ছে যেহেতু, তো বলেছে এইভাবেই আর কি ঠিক হয়ে যাবে। মাম্মার এখন ঘুম পেয়েছে, তো ঠিক আছে আজকের মতন টাটা, বাই বাই, আবার পরে কথা হবে, পরে দেখা হবে।